আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সমাধান সেট ও ফাংশন নিয়ে আজকে আলোচনা করব। সেট ও ফাংশন ইংরেজিতে সেট অ্যান্ড ফাংশন এভাবে লেখা হয়। এখানে দেখো, সেট শব্দটি আমাদের সুপরিচিত, যেমন ডিনার সেট, স্বাভাবিক সংখ্যার সেট, মূলদ সংখ্যার সেট ইত্যাদি। আধুনিক হাতিয়ার হিসাবে সেটের ব্যবহার ব্যাপক। জার্মান গাণিতবিদ জর্জ ক্যান্টর 1845 সালে জন্ম এবং 1918 সালে মৃত্যু সেট সম্পর্কে প্রথম ধারণা প্রবর্তন করেন। এই বিষয়টা তোমরা খুব মনে রাখবে, সঠিক উত্তর হিসেবে আসতে পারে। তিনি অসীম সেটের ধারণা প্রদান করে গণিত শাস্ত্রের আলোড়ন সৃষ্টি করেন এবং তার সেটের ধারণা সেট তত্ত্ব নামে পরিচিত। এই অধ্যায়ের সেটের ধারণা ব্যবহার করে গাণিতিক যুক্তি ও চিত্রের মাধ্যমে সমস্যা সমাধান এবং ফাংশন সম্পর্কে সমকক্ষ ধারণা দেওয়া হবে। এ অধ্যায়ের শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে তা এখানে উল্লেখ করা আছে, তোমরা নিজ দায়িত্বে দেখে নিও। সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বাস্তব সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। যেমন নবম দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত বিষয়ে তিনটি পাঠ্য বইয়ের সেট, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট ইত্যাদি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর A, B, C, X, Y, Z দ্বারা প্রকাশ করা হয়। যেমন 2 3 2 4 6 সংখ্যা তিনটি set A equal second bracket 2 4 6, A এর তিনটি উপাদান, এ সেটের তিনটি উপাদান আমরা ধরে নিতে পারি। তারপরে দেখো, সেটের প্রত্যেক বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। উপাদান ইংরেজি শব্দ এলিমেন্ট। যেমন বি ইকুয়াল এ বি হলে বি সেটের উপাদান এ এবং বি উপাদান প্রকাশের চিহ্ন belongs to, A belongs to B এবং পড়া হয় এ বি, বি এর সদস্য A belongs to B, B belongs to B এবং পড়া হয় বি ছোট হাতের বি এবং বড় হাতের বি এর সদস্য বি বিলংস টু বি। উপরের বি সেটে সি উপাদান নেই। আমরা এখানে দুইটি উপাদান পেয়েছি, এ এবং বি। এখানে দেখো C not belongs to B, এই চিহ্নটাকে ক্রস হিসাবে নিলে আমরা not belongs to ধরে নেব। Not belongs to B এবং পড়া হয় সি বি এর সদস্য নয়, C does not belongs to B, এভাবে আমরা বলতে পারি। সেট প্রকাশের পদ্ধতি, সেটকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। এক হচ্ছে তালিকা পদ্ধতি, ইংরেজিতে রেজিস্টার মেথড বলে, আর সেট গঠন পদ্ধতি সেটা হচ্ছে সেট বিল্ডার মেথড।
তালিকা পদ্ধতি। এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মাধ্যমে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা করা হয়। যেমন A equal A B, B equal 2 4 6, C equal Niloy Tisha Shubhra ইত্যাদি। এটা আর কি উদাহরণ হিসেবে তোমাদের দেখানো হয়েছে। সেট গঠন পদ্ধতি। এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদান নির্ধারণের জন্য সাধারণ ধর্মের উল্লেখ থাকে। যেমন এ ইকুয়াল এক্স যেন এক্স স্বাভাবিক বেজোড় সংখ্যা, বি ইকুয়াল এক্স যেন এক্স নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থী ইত্যাদি। এখানে এই ডট ডট মানে যেন, এরূপ যেন বা সংক্ষেপে যেন, সাচ that বলা হতে পারে ইংরেজিতে। যেহেতু এই পদ্ধতিতে সেটের উপাদান নির্ধারণের জন্য শর্ত বা নিয়ম রুল দেওয়া থাকে, এর জন্য এ পদ্ধতিকে রুল মেথড বলা হয়। এখানে একটি উদাহরণ দেখো। উদাহরণ 1, এর উপাদান সংখ্যা 4টি, 7, 14, 21 এবং 28। সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। সমাধান, এ সেটের উপাদান সমূহ 4টি যা 7 দ্বারা বিভাজ্য। এখানে প্রত্যেকটি উপাদান 7 দ্বারা বিভাজ্য। আমরা যদি 7 দিয়ে প্রত্যেকটিকে ভাগ করি তাহলে দেখব সবগুলোই 7 দ্বারা বিভাজ্য, অর্থাৎ 7-এর গুণিতক এবং 28-এর বড় নয়। সুতরাং এ ইকুয়াল এক্স যেন এক্স 7-এর গুণিতক এবং 0, এটা হচ্ছে ছোট চিহ্ন যাকে বলে less than, x less than equal 28। এই হচ্ছে এটার সমাধান। তারপরে দেখো উদাহরণ 2, বি ইকুয়াল এক্স যেন এক্স 28 এর গুণনীয়ক। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আগেরটা আমরা করেছিলাম সেট গঠন পদ্ধতিতে প্রকাশ, এখন করা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ। তো এখানে 28কে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে, মানে একদম ছোট করে ভাঙানো হয়েছে। 1 ইন্টু 28 একবার যায়, তারপরে আবার 14 দুগুণে 28, আবার 4 7 28, এভাবে গুণনীয়ক আকারে ভাঙানো হয়েছে। 28 এর গুণনীয়ক সমূহ 1 2 4 7 14 28। নির্ণয় সেট বি ইকুয়াল 1 2 4 7 14 28, এইগুলো হচ্ছে 28 এর গুণনীয়ক। তারপরে দেখি আমরা উদাহরণ 3, উদাহরণ 3-এ বলা হয়েছে সি ইকুয়াল এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এক্স স্কোয়ার লেস দেন 18। সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ঠিক আগেরটির মতোই এটাকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তারপরে দেখো এখানে এক্স এর মান যদি আমরা 1 ধরি তাহলে হয় x square equal 1 square যদি করি তাহলে 1 আসে। এক্স ইকুয়াল 2 হলে x square equal 2 square equal 4 আসে। মানে আমরা যদি এক্স এর মান 3 ধরি তাহলে আসে x square equal 3 square, 3 square করলে যা হয় 9 হয়, মানে 3 3 হয় দুইটি, দুইটি তিনে সমান 9 হয়। তারপরে দেখো এক্স ইকুয়াল 4 যদি হয় তাহলে x square equal 4 square, যা বর্গ করলে হয় 16। এক্স এর মান যদি আমরা 5 ধরি তাহলে x square equal 5 square equal 5কে আমরা বর্গ করলে 25 আসে, 18-এর চেয়ে বড় হয়। শর্তানুসারে গ্রহণযোগ্য ধনাত্মক পূর্ণসংখ্যাসমূহ 1, 2, 3 এবং 4। এখানে আমরা দেখতে পাচ্ছি 18 থেকে নিচে 16, 16 যা ছোট, এবং 18 থেকে উপরে 25 যা 18 থেকে বড়। তো বড় মানটি গ্রহণযোগ্য নয়, তাই আমরা 1, 2, 3 এবং 4 পর্যন্ত শর্তগুলো মানতে পারি। নির্ণয় সেট সি ইকুয়াল 1, 2, 3, 4 এগুলো আমরা লিখতে পারি। তারপর দেখো এখানে দুটি কাজ রয়েছে। প্রথম কাজ সি ইকুয়াল -9 -6 -3 3 6 9 সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। চলো এই দুটি অঙ্ক আমরা সমাধান দেখে আসি। কাজ 1, পৃষ্ঠা সংখ্যা 22। সি ইকুয়াল -9 -6 -3 3 6 9 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। দেওয়া আছে সির মান আমরা এখানে 6টি উপাদান, আমরা 6টি উপাদান লিখে নিলাম। সি সেটের উপাদান সংখ্যাগুলো এখানে লিখে নিলাম। এখানে প্রত্যেকটি উপাদান দেখো 3 দ্বারা বিভাজ্য, 9কে 3 দ্বারা ভাগ যায় এবং 6কে 3 দ্বারা ভাগ যায়, 3কে 3 দ্বারা ভাগ যায়। আবার বিপরীত পাশে মানে ডান পাশে একই অবস্থা, 3 6 9 সবাইকে 3 দ্বারা ভাগ যায়। তো আমরা বলতে পারি প্রত্যেকটি উপাদান 3 দ্বারা বিভাজ্য এবং পূর্ণ সংখ্যা। সুতরাং নির্ণয় সেট সি ইকুয়াল এক্স যেন এক্স পূর্ণ সংখ্যা এবং -9 less than equal x square equal 100, মানে আমরা পূর্ণ সংখ্যা 100 পর্যন্ত বিভাজন করতে পারি, তাই আমরা এখানে পূর্ণ সংখ্যা 100 পর্যন্ত লিখে দিলাম। তারপরে কাজ তারপরে দেখার খ নম্বরে বলছে বি ইকুয়াল ওয়াই যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং y cube less than equal 18, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। চলো এটার সমাধানটা আমরা দেখে নিই। তো এটার সমাধান আমরা এভাবে লিখতে পারি। কাজ 2, পৃষ্ঠা সংখ্যা 22, কিউ ইকুয়াল এক্স যেন পূর্ণ সংখ্যা এবং ওয়াই স্কোয়ার এখানে 18 হবে, মানে আমি আরেকটা বইয়ের অঙ্ক করে ফেলেছিলাম, মানে পুরান বইয়ের। তো সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সমাধান দেওয়া আছে কিউ ইকুয়াল ওয়াই যেন ওয়াই পূর্ণ সংখ্যা এবং y cube less than equal 18 হবে। এখানে পূর্ণ সংখ্যার সেট হবে, পূর্ণ সংখ্যার set z equal 0 plus minus 1 plus minus 2 plus minus 3, এভাবে আমরা সংখ্যাগুলো লিখতে পারি। এখন আমরা ওয়াই এর একটা নির্দিষ্ট মান 0 থেকে ধরব। ওয়াই এর মান 0 হলে y cube equal 0 cube equal 0, যা 27 থেকে ছোট। ওয়াই এর মান যদি আমরা 2 1 ধরি তাহলে ওয়াই কিউব ইকুয়াল ওয়াই এর জন্য 1 এবং কিউব বসিয়ে দিলাম, তার মানে ফল আসে 1, যা 27 থেকে ছোট। এখানে আমরা 18 বসালে 27-এর জায়গায় যদি 18 বসাই তাহলে 18 থেকেও ছোট। ওয়াই ইকুয়াল -1 যদি বসাই ওয়াই এর মান, তাহলে -1 কিউব ইকুয়াল 1, যা 18 থেকে ছোট। ওয়াই ইকুয়াল 2 যদি বসাই আমরা, তাহলে ওয়াই এর জায়গায় 2 বসিয়ে আমরা কিউব দেই তাহলে 8 আসে, যা 20 মানে 18 থেকে ছোট। ওয়াই এর মান যদি আমরা 3 বসাই তাহলে y cube equal 3 cube equal 27, যা 18 থেকে বড়। তার মানে আমরা এই 3 পর্যন্তই এ পর্যন্তই শেষ করে দিতে পারি অঙ্কটি। এখানে আমরা লিখতে পারি পরিশেষে প্রদত্ত শর্ত অনুযায়ী নির্ণয় set Q equal -3 -2 -1 0 1 2 3 এ পর্যন্ত আমরা লিখতে পারি। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আমরা সসীম সেট নিয়ে আলোচনা করব। তো সসীম সেট অসীম সেট আমরা 23 পৃষ্ঠা থেকে শুরু করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।